শুভ দুপুর। আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গেই করব। ভালো হলে ভালো হবে, খারাপ হলে খারাপ হবে, কিছু করার নেই। আজকে বাড়িতে ব্রেড বানাবো। ওই বানরুটিগুলো থাকে না, সেই রকম জিনিসটা আমার খুব ভালো লাগলো। একজনের বাড়িতে গিয়েছিলাম, সে নিজের হাতে বানিয়ে খাইয়েছে, তাই জন্য ভাবলাম আমিও আজকে বানাবো আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 2 হাতা কি 2.5 হাতার মতো এই রকম হাতার ময়দা নিয়ে নিয়েছি। এপাশে নিয়েছি চিনি আর সামান্য নুন। এই কৌটোটায় আছে আমার ইনস্ট্যান্ট ইস্ট। এখানে আমি একটা ডিমের সাদা অংশটা এখানে রেখেছি আর সেপারেট করে কুসুমটাকে এই পাশে রেখে দিয়েছি। আর লাগবে সাদা তেল আর দুধ। আপাতত ব্রেডটার জন্য এইটুকুনি লাগবে। আমি ভাবছি ব্রেডটার মধ্যে একটু চিকেনের পুর ভরে ব্রেডটা করব, তাই জন্য চিকেনের আইটেমটা পরে দেখাচ্ছি। প্রথমে এই ময়দার মধ্যে এই আন্দাজ মতো 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। ডিমের সাদা অংশটাও দিয়ে দিলাম। কুসুমটা এখন ব্যবহার করব না, কুসুমের ব্যবহার পরে হবে। দিয়ে দিলাম এই যে নুন আর চিনি। চিনি এখানে 1 চামচ থেকে 1.5 চামচের মতো নিয়েছি। আর নুন যেরকম আটা ময়দা মাখতে গেলে আমাদের যেরকম 1 চিমটে নুন লাগে সেইটুকুনি নুন নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো 1 চামচের মতো ইনস্ট্যান্ট ইস্ট। না, আমার বাড়িতে দুধ ছিল, সেই দুধটাকেই গরম করে, হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। যতটা পরিমাণে লাগবে সেই ভেবে একটা ডো তৈরি করব। ময়দাটা এই রকমভাবে মাখা হবে যেন হাতের মধ্যে এরকম চিপকে চিপকে লেগে থাকে। আমরা যেরকম লুচি রুটি পরোটার জন্য মাখি সেই রকম নয়, আর একটু মাখাটা এই রকম কাদা কাদা টাইপের হবে, পরে আবার ঠিক হয়ে যাবে। এটাকে এবার ঢাকা দিয়ে রীতিমতো 1 ঘন্টার মতো রেখে দেবো। এইবারে আমি চিকেনের পুরটা বানিয়ে নেবো। তার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। চিকেনের পুর বানানোর জন্য আমি ছোট ছোট কুচি করা চিকেন নিয়ে নিয়েছি, একেবারে কিমা নয়, একটু কিউব কিউব মতো থাকবে ছোট ছোট। আর কিউব কিউব সাইজের আলু কেটে নিয়েছি এবং সেটাকে যেরকম যথারীতি মাংস ম্যারিনেট করে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিয়েই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এপাশে আমার ছেলের চিকেন হবে, সেটা আলাদা, সেটা আমি পরে করব। এইবারে তেল আমার গরম হয়ে গেছে, শুধু কিচ্ছু নয়, কষাকষির কোনো ব্যাপার নয়, জাস্ট এটাকে মশলা সমেত ঢেলে দেবো। দু চারবার একটু ভালো করে নাড়বো আর ঢাকা দিয়ে দেবো।
এটা হতে থাকবে, এতে কোনো জল বা কিছু দেবো না। মাংসের পুরটা আমার হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো। এই পাশে পুরটাকে ঠান্ডা করতে দিয়েছি, আর এই পাশে আমি একটু ঢাকনা খুলে দেখব যে ময়দাটা আমার কীরকম হলো। এই দেখো, পুরো ময়দাটা একদম ডাবল হয়ে গেছে ফুলে। এবার এর হাওয়াটাকে আমি বার করে দেবো। দেখো, আর চিপচিপ বেশি নেই কিন্তু, পুরো দুধটাকে ময়দা শুষে নিয়েছে। এইবারে একটু হালকা ময়দা দিয়ে জিনিসটাকে আরেকটু মেখে নেব, বেশি নয়, এই একটু অল্প ময়দা দিয়ে জিনিসটাকে আরেকটু সুন্দর করে মেখে নেব। এবার ময়দার ডোটা থেকে এরকম ছোট্ট ছোট্ট মাঝারি সাইজের আমি এক একটা নেচি তৈরি করে এটাকে আবার আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এই ঢাকা দেয়া থাকলো। আধ ঘন্টা হয়ে গেছে। এই দেখো, এই নেচিগুলো এবার ডাবল হয়ে গেছে। এবার এইগুলোকে এক একটা করে নেব, আর ওই পিঠের মতো গোল গোল করে নিয়ে তার মধ্যে পুরটা ভরে আবার বানরুটির মতো সাইজ দিয়ে দেবো। এক একটা করে করে নিই। এই দেখো, এই রকম বাটির মতো করে নেব, করে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দেবো। এই মাংসের পুরটা দিয়ে দিলাম। এইবারে এটাকে নিয়ে মুখটাকে বন্ধ করে গোল আকার দিয়ে দেবো, যেরকম বানরুটি হয় আর কি। এইরকম একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে ব্রেডটা হয়ে যাওয়ার পরে তারপরে যেন ব্রেডটাকে তাড়াতাড়ি তোলা যায়। এইভাবে পুর ভরে আমি সুন্দর করে এটাকে মুখটাকে বন্ধ করে দুটো দুটো করে ব্রেড বেক করব। বেক করার জন্য এখানে আমি একটা মোমো সেট নিয়েছি এবং এটাকে প্রি হিট করতে দিয়েছি লো ফ্লেমে। এইবারে এর মধ্যে আমি ওই যে ডিমের কুসুমটা ছিল সেটাকে একটু লাগিয়ে নেব, কালারটা সুন্দর আসার জন্য, আর কিচ্ছু নয়। এর জন্য কোনো টেস্টের হেরফের হবে না, শুধু কালারটা সুন্দর আসবে। এর উপরে চাইলে একটু সাদা তিল দিয়ে দিতে পারো তোমরা, আমার কাছে নেই তাই দিলাম না, জাস্ট এইটাই দিলাম। এইবারে আমার মোমো স্ট্যান্ডটা আমার প্রিহিট করতে দিয়েছিলাম 15 মিনিট, সেই প্রিহিট হয়ে গেছে। এইবারে আমি এখানে একটা কাগজ দিয়ে দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এইবারে এই যে ব্রেডটা, সেটাও আমি এর মধ্যে বসিয়ে দিলাম। দেখো পুরো বসে গেছে। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমার হতে মোটামুটি 25 মিনিট মতো লাগবে। দেখো বার তো করলাম, সাকসেস হয়েছে কি না আমি বুঝতে পারছি না। এবার তোমাদের সামনেই আমি একটা ভেঙে দেখব। ইয়েস, ব্রেড পুরো। দেখো বাইরে থেকে কিনে খাই, এই রান্নাটা দেখে এবার ঝটাফট করে ফেলো তো বাড়িতে। একদম স্কুল থেকে ছেলে আসবে, অফিস থেকে বর আসবে, আর খেতে দিয়ে দেবে। টাটা।